আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও তৈরি করি না, কাজের প্রচুর চাপ, যার কারণে ভিডিও করার সময় পাই না। যাওয়া সপ্তাহে একদিন ছুটি পাই, ভিডিও করার মতো শারীরিক শক্তি এবং মানসিক শক্তি কিছুই থাকে না। তাও আজকে ভাবলাম যেহেতু একটু অবসর আছে একটা ভিডিও তৈরি করি। তো ভিডিও তৈরি করার একটা বিশেষ কারণ আছে। গত মাসে আমি আলহামদুলিল্লাহ বেতন পাইছিলাম বাংলা টাকায় ৬০,০০০ টাকা। আজকে আমার প্রচুর ক্ষুধা লাগছে, যার কারণে চিন্তা করছি এখন বাইরে যাব। আজকে ছুটির দিন। আমাদের এখানে দুই বেলা খাবার দেওয়া হয়, এক হচ্ছে ভোর 3টায়, আবার দুপুরের খাবার হইতেছে বিকাল 3টায়। আর রাতে যেদিন থাকি ওই দিন আমরা আমাদের কুপন আছে রেস্টুরেন্টে, ওইখানে হালকা পাতলা কিছু খাবার খাই, বার্গার অথবা অন্য কিছু, যার যার যে কুপন ওইটার যেই সীমা আছে ওইটা অনুযায়ী খাই আর কি। তো আজকে যেহেতু বাসায় আছি, আজকে তো আর দোকানেও যাইনি যে কুপনের টাকা দিয়ে কিছু খাবো। এখন প্রচুর ক্ষুধা লাগছে, খাবার দিতে প্রায় আরও দেখি এখন কয়টা বাজে, 3টায় খাবার দিবি। তো এখন বাজে আমার এখানে 9টা, 10, 11, 12, 1, 2, 3, আরও প্রায় 6 ঘন্টার মতো বাকি আছে খাবার দিতে। এই যে আমি আর রতন ভাই এখন বাইরে যাব। তারপর যেহেতু গত মাসে ৬০,০০০ টাকা বেতন পেয়েছি, কিন্তু হাতে কোনো টাকা পয়সা নাই। এখন আমি বিদেশে আসছি 6 মাস হয়েছে। 6 মাসে এই যে দেখেন, মানে ৬০,০০০ টাকা বেতন পাওয়ার পরেও আমার কাছে আছে 1 2 3 4 5 6, এই মাত্র 6 টাকা আছে। একেই বলে প্রবাসী, টাকা পাওয়ার সাথে সাথে সব টাকা দেশে পাঠাই দিই, কারণ ওই জায়গায় পরিবার আছে। তারপর ঋণ করে বিদেশে এসেছি, ঋণ আছে। অনেকে হয়তো ভাবেন যে প্রবাসী মনে অনেক সুখ, আসলে এই যে দেখেন সুখ। এখন মানে 6 মাসে নিজের সঞ্চয় বলতে আছে এই যে সৌদি টাকায় 6 টাকা, আর আমার ব্যাংক কার্ড আছে ওইখানে আছে 5 টাকা। মাসের শেষ আজকে আমাদের যে রেস্টুরেন্ট যেই দোকানে কাজ করি ওইটার মানে মাসের শেষ দিন। এখন প্রচুর ক্ষুধা লাগছে, তাই মানে আমার একটা ব্যাগ আছে, এই ব্যাগ পুরো ব্যাগ তন্ন তন্ন করে খোঁজার পরে এই 6 টাকা পাইছি। আমি ভাবছিলাম হয়তো বা 2-1 টাকা আছে, ওইগুলো যে ওয়াইফাই বিল, তারপর বিভিন্ন টাকা পয়সা দিতে গিয়ে 2-1 টাকা অনেক সময় বেশি হয়, ওইখান থেকেই আর কি মানে বাঁচছে। তো এখন প্রচুর ক্ষুধা লাগছে। এখন আমাদের এখানে একটা বাঙালি পাড়া আছে, বার্মা পাড়া আর কি, ওইটারে সবাই গুমামা পাড়া বলে। এখন আমরা ওইখানে যাব, দেখি কিছু খাওয়া যায় কিনা, মানে পেটের ক্ষুধা তো নিবারণ করতে হবে।
ছবি ওঠানো যায়
ছবি এত বেশি ভালো ওঠে না। এই যে রতন বেরিয়ে নিয়ে যেতেছে গুমামা পাড়া, দেখেন ছেলেটার চেহারা কত সুন্দর, এখন অবিবাহিত, ওনার জন্য একটা মেয়ে দেখবেন।
ভিডিও।
প্রবাসে থাকতে থাকতে সময় শেষ করে দিছে, এখনো বিয়া করে নাই।
এগুলো ছাড়ো না, এগুলো ছাড়লে আমার বউ দেখে আমার।
তো ভাই উনি আসলে বিয়ে করছে, ওনার বউ আছে, বাচ্চা আছে, ভয় পাইতেছে যে এইগুলো না ছাড়ার জন্য বলতেছে যে দেখলে নাকি ভাবি মায়ের দিব দেশে গেলে। ওনার আর বেশি দিন নাই, এই জেলখানা থেকে মুক্ত হইব। কতদিনের বাকি আছে ভাই?
6 মাস, 6 মাস।
আলহামদুলিল্লাহ 6 মাস পরেই রতন ভাই জেলখানা থেকে মুক্ত হইয়া বাংলাদেশে চলে যাওয়ার পরিকল্পনা নিছে।
আসার আর প্ল্যান নাই।
বিদেশ আর করবে না, কারণ বিদেশ করে জীবন সাথে আরো একটা জিনিস আছে, ওইটাও শেষ। আর আমি পরিকল্পনা কি করবো ভাই, যেই টাকা ঋণ করে দেশে বিদেশ আসছি, এখন আর যাওয়ারও সুযোগ নাই। চিন্তা ভাবনা করতেছিলাম যে ঋণ টিন শেষ হলে চলে যাবো, কিন্তু যেই কোম্পানিতে আসছি মানে মিয়া মিয়া কোম্পানি, সবাই জানে যে এটা খুবই ভালো কোম্পানি, আমাদের কাছেও ভালো, সমস্যা নাই, কিন্তু এখান থেকে বাগারও সুযোগ নেই, দেশে যাওয়ারও সুযোগ নেই। এক হইতেছে যে কন্ট্যাক্ট করে আসছি 2 বছরের, ওইটা শেষ হইতে হইব, আর নইলে এই জায়গায় মরতে হইব না ভাই, এই জায়গায়।
টাকা জরিমানা 20,000 রিয়াল।
হ্যাঁ, আবার হচ্ছে 20,000 রিয়াল যদি জরিমানা দিতে পারি তাহলে দেশে যাইতে পারবো। তো 20,000 রিয়াল পাবো কই? 20,000 রিয়াল যদি আমার কাছে থাকতো তাহলে কি আর আমি বিদেশে আসতাম এত কষ্ট করার জন্য? তো ওই টাকাও দিতে পারবো না, দেশেও যাইতে পারবো না। একটা আছে যে যতই অসুস্থ হয়ে দেশে যাওয়ার কোনো সুযোগ নাই, যদি ময়রা টয়রা যায় তাহলে 1.5-2 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ লাশ দেশে যাইব, কিন্তু সুস্থ অবস্থায় ওদের সাথে আমাদের যে কন্ট্যাক্ট আছে ওইটা শেষ হওয়ার আগে দেশে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই।
এ বেরিয়ে
তো আমরা এখন গুমামাপাড়ার প্রায় কাছাকাছি চলে আসছি, ওই যে সামনে গুমামাপাড়া, ওইখানে যাইতেছি যে দেখি কিছু খাওয়া যায় কিনা। আর রতন ভাই দ্বিতীয় বিয়ার পরিকল্পনা আছে, ভাবি যদি দেখেন আমার ভিডিও বাইরে একটু শাসন করেন, কারণ উনি এই জায়গায় বার্মা অনেক মেয়ে পাওয়া যায়, ওইগুলো একটা বিয়ে করার চিন্তা ভাবনা আছে।
না কিছু দোকান আছে।
আমরা শুনছিলাম এই জায়গায় নাকি ভালো একটা সিঙ্গারার দোকান আছে, যেহেতু পরিবেশটা অনেকটা বাংলাদেশের মতো, এই জন্য এখানে আসছিলাম সিঙ্গারা খাওয়ার জন্য, কিন্তু এখন ওই দোকান খুঁজে পাইতেছি না। তো দেখি আর একটু খোঁজাখুঁজি করি পাই কিনা। ওইদিকে যাবেন, সামনের দিকে। এই যে রতন ভাই কাপড় টাপড় দেখতেছে, মোজা টোজা।
হট প্যান।
দেখেন পুরো বাংলাদেশের গুলিস্তান।
ও বড়।
এই যে সামনে যে দোকানটা, এইটাতেই নাকি সিঙ্গারা বিক্রি করে, কিন্তু এখন সিঙ্গারা নাই, পাই নাই, কিছু করার নাই, পেটে ক্ষুধা নিয়ে হয়তো বা সামনের দিকে যেতে হবে, দেখি সামনে কোথাও কিছু পাই কিনা। এটা তো তার না, হ্যাঁ এগুলো তো সেলুন। গুমামাপাড়া ঘোরাঘুরি শেষ, ওইখানে গেছিলাম সিঙ্গারা খাওয়ার জন্য, সিঙ্গারা তো পাই নাই। তারপরে এসে কলা আর কেক নিয়ে এসেছি। এই কেকগুলো একটা 1 টাকা করে, তো আমরা দুইজনের জন্য দুইটা কেক আর তিনটা কলা। এই তিনটা কলার দাম 3 টাকা আর কেকগুলো 1 টাকা করে।
তো এখন পেটে প্রচুর ক্ষুধা, এখন খাওয়া দাওয়া করব। তো গাইস, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ সবাইকে। আর অনেকদিন যাবত ভিডিও বানাই না, যদি আপনাদের সাপোর্ট পাওয়া যায় তাহলে অবশ্যই আরও নতুন নতুন ভিডিও আপলোড হবে। তো এই যে রতন ভাই নায়ক, চেহারা খুবই সুন্দর ভাইয়ের। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।